হ্যালো বন্ধুরা, শুক্রবার শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমিও ভালো আছি, তাই জন্যে আজকে রান্না বান্না শুরু করে দিয়েছি। হাতে ব্যথাটা একটু বেড়েছে, যাই হোক ওইসব কাহিনী বলে সকালবেলা লাভ নেই। আর এখানে হচ্ছে আর মাছ, এই যে এখানে হচ্ছে আর মাছ ভেজে রেখেছি। আর এখানে আলু ভাজছি, এটা সর্ষে দিয়ে হবে। আর এখানে হবে ঢ্যাঁড়স আলু ভাজা, এই যে ঢ্যাঁড়স আর এই যে আলু ভাজা। আর দেখি যদি মটর ডাল দিয়ে আর লাউ শাক যদি করা যায়। তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আগের ব্লগটা কেমন লেগেছে সেটা একটু ভালো করে জানাবেন। আর এখানে আমি রান্না তো চড়িয়ে দিয়েছি, এই যে সর্ষে দিয়ে দিচ্ছি, সর্ষে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ। এবার হলুদ দিলাম। এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো নুন। এবার দিয়ে দিলাম নুন। এবার এটাকে নাড়িয়ে নেবো। হয়ে যাবে। এটা বেশি করলে আবার তেতো হয়ে যাবে সর্ষেটা, ওই জন্যে জল দিয়ে দিচ্ছি।
আজকে আমি একটু স্টাইলিশ ব্রেকফাস্ট বানাচ্ছি।
কি
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ বানাচ্ছে?
কিন্তু চিজটা নেই।
হ্যাঁ,
চিজটা নেই বলে মাকে নিয়ে
চিজটা একদম নেই না? ওপরের ডিপে নেই?
নেই, নিয়ে যেতে ভুলে গেল।
ও, ওই আবার গিয়ে নিয়ে আসতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকুন আমাদের কি টিফিন হয় সেটাও দেখাবো। বন্ধুরা, এখানে আর মাছটা আলু দিয়ে এই একটু সর্ষে দিয়ে একটু ঝোল ঝোল মতো করেছি, একটু মানে ভাতের সঙ্গে যাতে খাওয়া দাওয়া যায় ওই জন্য করেছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে এটা করবো এক্ষুনি ভাজাটা, আর এটা হয়ে গেছে। এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে দেবো।
ফুটে গেছে, নামিয়ে দিই। এতে পাঁচ ফোড়ন একটু দিয়ে দিচ্ছি। হ্যাঁ যাচ্ছি। আর এই ঢ্যাঁড়সগুলো এবার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। গোবিন্দর মা এসে গেছে, হাই বলো।
এটা লাগবে না। হাই, সব কেমন আছে গরমে?
বল সব কেমন আছো গরমে? হাত নামাও।
গরমে কিরম আছে?
হ্যাঁ সবাই ভালো আছে গরমে, তাই না?
আবার বইটা লাগবে এই ঢাকাটা?
কোনটা এখনো বলতে পার না, তুই নিয়েই যা।
আর তোমার ঢেঁড়স ধুয়েছো যেটা, এইটা?
কই? হ্যাঁ ওটা লাগবে। এটা নুন দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা, একটু হলুদ। এটা হতে হতে আলুটা ধোয়া আছে, দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে রেখে দেবো, ধীরে সুস্থে হোক। আর আমি ডাঁটাটা কেটে নিই। এটাতে এই থালাটা যাচ্ছে না, এইটাই ঠিক হবে। না, এই ঢাকাটা বরঞ্চ নিয়েই যেও, এটা হচ্ছে না গো। আচ্ছা এটা হোক আস্তে করে, আর আমি এদিকে কাজটা সেরে নিই। এই যে ডাঁটাটা কাটছি, এটা হচ্ছে ওই মটর ডাল হোক বা ছোলার ডাল কোনটা আছে দেখি, সেটা দিয়ে এটা করব। আর বঁটিতে বসে গেছি কুটতে, দেখি কতদূর কি হয়। দেখতে থাকুন ব্লগটা। বন্ধুরা আমাদের ব্রেকফাস্টটা দেখুন, মৌ আজকে সাজিয়েছে। কলা, পাউরুটি, এই যে তরমুজ আর জুস। আর খেয়ে নি, খেয়ে নিয়ে ফেরত আসছি। কি অন্ধকার করেছে দেখুন আকাশটা, কি ভালো লাগছে।
অন্ধকার করেছে, মেঘ ডাকছে। গাছগুলো আর একবার জল পাবে, ভেতরের গাছগুলো। তো নয়নতারা, ওই দেখুন বেল ফুল হয়েছে কত, ওই যে কত ঘাস হয়ে গেছে, বলাইদা এসে আবার পরিষ্কার করবে। নয়নতারা সাদা, এই যে রজনীগন্ধা স্টিক হয়েছে, একটাই ভেতরে জবা হয়েছে, জবার কালারটা খুব সুন্দর দেখুন। আর একটা ওই পড়ে আছে, যেতে পারছি না ভেতরে। ধুঁদরো ফুল কীরকম দেখেছেন কালারটা, দারুণ কালারটা। ওই অনেকগুলো কুঁড়ি এসছে। লঙ্কাগুলো এত কষ্ট করে গাছগুলো করলাম, সব জানেন বন্ধুরা ভেতরে সব পোকা, সব তুলে ফেলে দেবো, রাগ হয়ে গেছে আমার, সব তুলে ফেলে দেবো। নয়নতারাটা কি সুন্দর না কালারটা হয়েছে। এটা ইনডোর প্ল্যান্ট, এখানেই রেখে দিয়েছি, কিছু করার নেই। কামিনী গাছ, এটা এরকম হয়েছে। বোগেনভেলিয়াটা কেমন হয়েছে কালারটা দেখেছেন, কত ফুল এসছে কচি কচি পাতায়। এটাই হয়ে গিয়ে এটা শেষ হয়ে গেছে। এবারে এইটা দেখেছেন কত নয়নতারা, প্রচুর নয়নতারা হয় আমার। আর বোগেনভেলিয়া এই দেখুন হয়েছে, কি সুন্দর কালার। এই যে 9 o'clock হয়েছে বোগেনভেলিয়া। আর এই যে নয়নতারা দেখুন কত নয়নতারা, আমার প্রচুর নয়নতারা হয়। চলো ঘরের দিকে যাওয়া যাক। আকাশটা দেখালাম, খুব ভালো লাগছিল। গাড়ি আজকের বেরোবে, মুং যাবে বাপের বাড়ি, কি করে জানি না। আমার তুলসী ঠাকুরকে দেখে দিন। এই যে গোবিন্দমা বাসন মাজতে বসে গেছে। ওই সেই ওইগুলোটা রেখে দিয়েছে ওখানেই, ফেলুনি সেই ওটা, এটা ফেলো আগে। চলো চলো মা, চলো চলো। ও বাবা, চুলটা কি সুন্দর করেছে, ওরে বাবা কি সুন্দর চুলটা হয়েছে সোনামার। মেশিনে কাঁচা চলছে। এই যে কোথায় গেছিলে? ওরে বাবা, নিজে নিজে সেজেছো, চুল আঁচড়েছো? আমি চান করিয়ে দিয়েছি আর ও নিজে নিজে করেছে। এই যে সকাল থেকে ঠাকুরটা দেখানো হয়নি, একটু দেখিয়ে দিই। ঠাকুরকে না দেখালে হয়। এই যে এটাও তো আমাদের একটা বাড়ির সদস্য, মেম্বার। এই যে মৌরানি, আজকে সকাল থেকে তো দেখা হয়নি। এই যে
হাই
হাই, শুধু হাই। আর এখানে দেখি,
দেখুন বিড়ালের মাছ করতে মা ভুলে গেছে।
এ বাবা, সে চাপা দিয়ে রেখে দিয়েছি। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বেড়ালে মাছ করতে ভুলে গেছি। কি অবস্থা, চাপা দিয়েই সব রেখে দিয়েছি। হ্যাঁ, কি হয়েছে বল্টুকে?
ভালো কথাই তো বলেছে।
কি করছি? কি বলেছে? হ্যাঁ, ও আচ্ছা, তাই জন্যে তো ওটা হানিকারক, ওই জন্যেই তোমাকে বলেছে তুমি নিচে চলে এসো, ভালোর জন্যেই বলেছে সোনা। আবার একটু বাদে যাবে।
অডিয়েন্সকে বলে দাও who is Boltu.
Who is Goltu মানে হচ্ছে ওর মামাকে বলে গোল্টু। ওর মামা এসে আমার এখানে রয়েছে তো, ওর দাদু হসপিটালে, তা ওখানে তো বাড়িতে কেউ নেই, একা, জানেন তো গল্প করেছি, তাই জন্যে এখানে রয়েছে। তা ও গোল্টু বলেই ডাকে। তাহলে ওই এটা লাইটারটা জ্বেলে দে, হাতে আমার মোবাইল। ব্যাস, এবারে আমি ওই এটা করে রেখেছি, ওটা রান্নাটা চড়াবো।
আর বন্ধুরা হাতটা নিয়ে যা ভুগছি আর বলবেন না। ও এটা এখনো হয়নি, প্রেশার কুকারের এটা কমুক। এইখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এই দেখুন ছোলা আর মটর দুটো মেশানো আছে, এইটা আমি সাঁতলে নেব। এই এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, রুটি পরোটা সবের সঙ্গে খুব ভালো লাগে খেতে। এটা ডান হাতে পারলাম না ব্যথা বলে বাঁ হাতেই করলাম, ঢাললাম। এটাই আর একবার সিটি দিলে ভালো হতো মনে হয়। ডালটা কিন্তু সেদ্ধ হয়েছে ভালো, দেখি যদি না হয় তাহলে আর একবার সিটিটা মেরে দেবো। জলটা আর দেবো না, পাঁচফোড়ন দিয়ে এ করেছি, এটা আর দেবো না। এবারে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। প্রচণ্ড গরম লাগছে জানেন বন্ধুরা, ভাল লাগছে না। আদা, এটা বেড়ালের মাছ, এটা ফুটুক। এই দেখুন এটা কিরকম ফুটছে। খুব মেঘ করেছে বন্ধুরা, প্রচণ্ড মেঘ করেছে, বাইরে অন্ধকার হয়ে গেছে, জানি না কিরকম বৃষ্টি হবে। কিরকম ঘামছি আমাকে দেখুন, আমার ঘামটা দেখুন কিরকম নামছে, প্রচণ্ড ঘামি আমি, খুব ঘামছি। বৃষ্টি অনাসৃষ্টি করে রিমঝিম করে মন, লা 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 লা।
আজকে লালা দিয়েই করলাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। ব্যাস, আমি সসটা দিতে পারলাম না এই কারণেই, কারণ সসটা আমি খুলতে পারছি না, ছিপিটা এমনভাবে আটকানো যে আমি খুলতে পারছি না, হাতে ব্যথা। ঠিক আছে, এই রান্না হয়েছে আজকে। তাহলে এই যে ঢ্যাঁড়স আলু ভাজা আর এই ডালটা করেছি, আর এই যে বেড়ালের মাছ, এখানে দুধ গরম হয়ে গেছে, দুধটা চাপা দিয়ে দিই, মৌ এলো করে চলে গেছে। এইখানে চাপা দিয়ে দিলাম, এটাও চাপা দিয়ে দেবো, কারণ যদি কিছু পরে টরে চাপা দিয়ে দিই। আমি একটু গাটা ধুতে যাব, প্রচণ্ড গরম লাগছে। যা, কোথায় কারেন্ট গেল? না, যায়নি এখনো, যাবে যাবে করছে, দপ দপ করছে আলোটা। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। ময়ের দাদা চলে যাচ্ছে। কিসে যাবে? ওলা আসছে? ও, ওলা বাইকে যাবে। মেঘ করেছে, ওলা বাইকে যাবে। খাটা ধুয়ে নিয়ে একটু এসিটা চালিয়ে রাখতো, ঠান্ডা হয়ে যাক ঘরটা। যদি দেখুন বন্ধুরা, বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা হেভি ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আর কালো করে মেঘ করেছে। আর ঘরের মধ্যে এইসব কাজবাজ করছি, বিছানাটা ঝেড়ে পরিষ্কার করছে। আর নাতনি একটু দুষ্টুমি করছে, একটু বসছে উঠছে এইসব করছে। আর এই আমি ততক্ষণে বিছানা চাদরটা মানে এ হয়ে গেছে, একটু দুধ পড়ে গেছিলো নাতনির গুঁড়ো দুধ, সেইটাকে পাল্টে দিয়ে আর চেঞ্জ করে দিলাম চাদরটা, দিয়ে ওটা কাচলাম। আর এখনও কিচ্ছু শুকোয়নি, সব তো ঝোলানোই রয়েছে। আর এইটা পেতে দিলাম ঝটপট করে, পরিষ্কার হয়ে গেল। আর চাদর পরিষ্কার না থাকলে, টান টান করে না থাকলে না কিছুই ভালো লাগে না, জানেন তো। হ্যাঁ, সব কিছুই একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা আমার না অভ্যেস বরাবর এক। এখন তো নাতনি হয়েছে, হ্যাঁ, এই জন্যেই। তারপর বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি, এক এক করে সেরে ফেলছি। এখানে দেখুন আলমারির মধ্যে যাবতীয় এক্সট্রা যেগুলো আছে সেগুলোকে সব গুছিয়ে তুলে দিচ্ছি, আর ক্যাবিনেটের মধ্যেও রেখে দিচ্ছি যেগুলো এক্সট্রা এদিক ওদিক পড়ে আছে সেগুলোকে গুছিয়ে রাখলে না এমনি দেখবেন ঘরটা ক্লিন থাকে। আর নয়তো দেখবেন এদিক ওদিক যদি পড়ে থাকে না বিচ্ছিরি একটা দেখতে লাগে, মেসি মেসি ভাব লাগে। তাই জন্য সব গুছিয়ে, আর এই দেখুন হাতটা যন্ত্রণা করছে বলে আবার পরে নিলাম হাতে বেলটা দিয়ে আবার যুদ্ধতে লেগে পড়লাম। এবার বালিশের ওয়ারগুলো পরিয়ে ফেলছি, যেহেতু বালিশের ওয়ারগুলো কেচেছি সেই জন্যে ওয়ারগুলো সব এক একটা এক একটা করে তিনজনের তিনটে, আমার নাতনির আর আমার কর্তার, হ্যাঁ পরিয়ে ফেললাম। পরিয়ে ফেলে এবারে খাটের তলায় যেরকম আমি মাদুর পেতে ঢুকিয়ে সাজিয়ে রেখে দিই সেইরকম কেউ দেখতে পায় না, সব জিনিসগুলো আবার ঢুকিয়ে রেখে দেবো, জায়গার জিনিস জায়গায়। তারপরে যখন আবার শোবো তখন আবার সেগুলোকে বের করে আবার নিয়ে শোবো, আবার তারপরে আবার দরকার হলে আবার বের করে তারপর শোবো, আবার গুছিয়ে রেখে দেবো নিচে, কেউ দেখতেও পায় না, সুন্দর করে সাজানো থাকে। তা বলে যে উল্টোপাল্টা গুঁজে গাঁজে রাখি সেটা কিন্তু নয়, সুন্দর করে গুছিয়েই রাখি। আর আমার নাতনি ওদিকে একটু লিখছে, পড়ছে, খেলছে, আর ওই যে দেখুন আমি গুছিয়ে রাখছি খাটের তলায় একটা একটা করে, নাহলে দেখতেও ভালো লাগে। আর নয়তো কী বলতো, বিছানার ওপরে এক কাঁড়ি বালিশ বিছানা থাকলে না দেখবেন বিচ্ছিরি দেখতেও লাগে, দেখতেও ভালো লাগে না। ওই জন্যে এইরকমভাবে ঢুকিয়ে রেখে দিই। আর কি গরম পড়েছে, আপনাদের সঙ্গে এই গল্প করছি যে সব হয়ে গেছে, এবার খেতে বসবো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখানে মা এসছে, মা এসে বসে আছে, এই যে গল্প করছে। আর এই যে হ্যাঁ আমরা গল্প করছি এখানে শাশুড়ি বয়ে। আর এখানে নাতনি এই যে পড়তে বসেছে, একটু পড়ছে। এই যে ওর মা নেই, ওর মা গেছে ওর দাদুকে দেখতে হসপিটালে, কালকে বৃহস্পতিবার বোধহয় ছাড়বে এইরকম কথা, এখন কি হয়। আর আমার কর্তা দোকানে, আর ছেলে ওপরে ঘরে মোবাইল নিয়ে বসে আছে, কি করছে জানি না। আর এই আপনাদের সঙ্গে একটু গল্প, রান্না বান্না সব সারা হয়ে গেছে, আর করার কিছু নেই, তাই একটু বসে আছি আপনাদের সঙ্গে গল্প করছি। আর নাতনি পড়ছে, ওকে একটু পড়াতে বসেছি, একটু না পড়ালে অভ্যেসটা নষ্ট হয়ে যাবে তো, ওই জন্যে।
তা সন্ধে টন্ধে দিয়ে চাটা খেয়ে একটু বসলাম, বসে আর এই আপনাদের সঙ্গে একটু কথা বলতে এলাম। তা যাই হোক, আর বেশি কথা বলবো না, কারণ রান্নাবান্না সব হয়ে গেছে, কমপ্লিট, সকালবেলা করে রেখেছি, আর দরকার নেই কিছু, তাই জন্যে আর বেশি কথা বলবো না। আর সবাই কেমন আছেন, সুস্থ আছেন, এই সব কামনা করেই আজকে ব্লগটা আমি শেষ করছি। আর নতুন যারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো তাহলে রাখলাম, টাটা।